এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
কে আপন কে পর, কোথায় যে ঘর সবার, উড়ে উড়ে যাই ফিরে আসি আবার। ফেরারি আমি দুডানায় ভাঙে ঝড়, দু চোখে তবু আলো খুঁজে নেবে ঘর। আমার কেন জানি না মনে হয় যখনই লোকসঙ্গীতের প্রসঙ্গ আসে, লোকগীতির প্রসঙ্গ আসে বা ফোকের প্রসঙ্গ আসে, যেহেতু দেশ এবং বিদেশ তাই ফোকটাও ব্যবহার করলাম, তখন মনে হয় সবাই যেন একটা পরিযায়ী পাখির মতো হয়, তাদের একটাই আকাশ, সেই একটাই আকাশে আমরা ভেসে ভেসে চলেছি। একদিন না একদিন কোনো না কোনো ঘর খুঁজে পাওয়া যাবে। কোন ঘরের সন্ধান অবশ্য সেটা তোমার থেকে ভালো কেউ বলতে পারবে না। এ কোন ঘর?
দেখো, পরিযায়ী কথা যখন বললে তখন বলা যাক যে পরিযায়ী শ্রমিক যেমন আছে, তেমনি পরিযায়ী লোক এক অঞ্চল থেকে যখন আর এক অঞ্চলে যায়, যখন ভাটি থেকে জোয়ারে যায়, তখনও সে পরিযায়ী।
তো এইরকম ধরো, যখন আমাদের প্রযুক্তি ডেভেলপ করেনি, যখন নৌকাতে মোটর লাগেনি, যখন হেইয়া হেইয়া বলতে হতো জোয়ারের বিরুদ্ধে, এগেনস্ট the Tide যাওয়ার জন্য, তখন ভাটি অঞ্চলের লোকরা, পূর্ববঙ্গের লোকরা এই উত্তরবঙ্গে আসতো এবং তারা বহন করে আনতো সুর, যে সুর আবার উত্তরবঙ্গের গোয়ালপাড়ায় তাদের গানে বিধৃত হয়ে গেছে। তার মানে সুরকেও তারা পরিযায়ী করেছে, সংস্কৃতিকেও তারা পরিযায়ী করেছে। তেমন একটি গান তোমাদের শোনাই, যে জেগে থাকার গান, ভাওয়াইয়া অঞ্চল থেকে এসেছে, তিস্তার ওপারটা রংপুর আর এপারটা নিম্ন আসাম গোয়ালপাড়া। তো যখন ভাটি থেকে জোয়ারে এসছে, সারা রাত্রির তাকে জেগে থাকতে হবে আনন্দে মধ্যে। যদিও গান বিষাদের, সে তার পরিজনকে ফেলে এসছে, তার প্রিয়তমাকে ফেলে এসছে, ফেলে এসে সে পরিবহন করছে, পণ্য পরিবহন করছে, আবার সে সকালবেলা জোয়ারের থেকে নৌকা চালিয়ে জোয়ারের বিরুদ্ধে সে হেইয়া হেইয়া করতে করতে শাড়ি গান গাইতে গাইতে সে চলে যাবে। তো সেই জেগে থাকার জন্য তার যে বেঁচে থাকার রসদ, জেগে থাকার রসদ, তেমন একটি গান। বন্ধু জানিয়া জানলা না, ও বন্ধু শুনিয়া রে শুনলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ও বন্ধু জানিয়া রে জানলা না, ও বন্ধু শুনিয়া শুনলা না, জ্বালাইয়া গেল মনের আগুন নিভাইয়া গেলা না, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। বন্ধু রসের ব্যাপারি, ও বন্ধু রসের ব্যাপারি, ঘাটে ঘাটে লাগাইয়া ডিঙা সাজো প্রেমের কারবারি, বন্ধু রসের ব্যাপারি, বন্ধু রসের ব্যাপারি, ঘাটে ঘাটে লাগায়া ডিঙা সাজো প্রেমের কারবারি, তুমি আর জ্বালাইও না, মন যে মানে না, আর জ্বালাইও না, যে মানে না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। এই গান যখন আবার গোয়ালপাড়ায় আসলো, তখন প্রতিমা পাণ্ডে বড়ুয়া তার এই চলন থাকলো, কিন্তু স্ট্যাকোটা হয়ে গেল। বন্ধু জানিয়া জানলা না, বন্ধু শুনিয়া শুনলা না, জলে আগে হিলেন মনের আগুন নিভিয়া গেইলেন না, তুমি জলে আগে হিলেন মনের আগুন নিভিয়া গেইলেন না। বন্ধু কাঁচি কাটা চুল, ও বন্ধু কদম ছাটা চুল, হও না কেন চ্যাংড়া বন্ধু আমার বেল কদমের ফুল, তুমি জানিয়া কহরেন কি, শুনিয়া কহরেন কি, তুমি জানিয়া করেন কি, শুনিয়া কহরেন কি, জ্বলায়া গেলেন মনের আগুন নিভিয়া গেলেন না, তুমি জলে গেইলেন মনের আগুন নিভিয়া গেলেন না। সুরেরও পরিযায়ী হয়।
হ্যাঁ, সে তো মানে ঠিক এই মুহূর্তে না বসলে হয়তো এই যাত্রাটা এত সহজভাবে বোঝা যেত না। যত সহজ আমরা ভাবছি তত সহজ তো নয়, খুব সহজ যাত্রা ছিল না।
নয়,
কিন্তু চলতে চলতে সে গানের ফাঁদেই আটকা পড়তে হলো। কে ফোন দিয়ে আসছিল না?
একদম। হয়তো হয়তো
আমার গানই ফোন দিয়ে আসছিল যে না, একে রাখতে হবে, একে রাখতে হবে। ভাগ্যিস রাখছিল।
গান বাজনা মানে ফলিত যে অ্যাপ্লাইড যে সমস্ত আর্ট রয়েছে, নাটক, এগুলোকে বলো, এগুলোর জার্নিতে না প্রচুর অপমান, প্রচুর লড়াই, প্রচুর গ্লানি বহন করে করে চলতে হয়। আমি অনেক নাট্যকর্মী যারা এখন প্রতিষ্ঠিত, নাট্যকার যারা এখন প্রতিষ্ঠিত, তারা জানি তারা একসময় যখন লড়াই করেছে তখন কি করো নাটক, ও ঘর ভাড়া দেবে না আর কি, মানে নাটক করে একটা মানে জীবন জীবিকা চালানো যায়, এটা তাদের মাথার মধ্যেই থাকে না।
হুম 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 হুম।
তো সেইটাকে বসানো যে একটা গায়ক, একটা যন্ত্রশিল্পী, একজন গিটারিস্ট, সে যে এইটা করেই তার জীবন জীবিকা নির্বাহ করতে পারে, এইটা বিশ্বাস করানো আমাদের প্রচলিত সমাজে মতো 10 বছর আগে ভীষণ কঠিন ছিল।
অবশ্যই অবশ্যই।
যতক্ষণ না তুমি প্রতিষ্ঠা পাচ্ছ।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে বল, গানকে নিয়ে বেড়ে ওঠা, গান নিয়ে জীবিকা নির্বাহ করা আমার পথ খুব দুর্গম ছিল। নানা ধরনের কাজ করতে হয়েছে, কখনো ক্রেডিট কার্ড বিক্রি করতে হয়েছে, কখনো শাড়ি বিক্রি করতে হয়েছে, কখনো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ পড়াতে হয়েছে, কিংবা কখনো গান শেখাতে হয়েছে। তো এই যে স্তরগুলো, বিভিন্ন বিভিন্ন যে স্তর, এই স্তরগুলো যদি না উতরাতাম, যদি না পেরোতাম, তাহলে বোধহয় জীবনের সব স্তর দেখা হতো না। এগুলো দেখা বাঞ্ছনীয় ছিল,
সবই সেই সঙ্গীতকে বাঁচিয়ে রাখার জন্য, ওই সত্তাটাকে বাঁচিয়ে রাখার জন্য।
মানে একদম না কেউ আমাকে তো দিব্যি দেয়নি যে তোমাকে গানই করতে হবে। আমার অনেক অপশন ছিল, কিন্তু আমি এটাকে ভালোবেসে বেছে নিয়েছি।
ওই যে বললাম ভাগ্যিস আমরা এবং পারিপার্শ্বিক যারা আছেন তারা প্রত্যেকে সমৃদ্ধ হই আমরা এইভাবে। আচ্ছা, তো সেই দিনগুলো মনে পড়ে তো, রাঢ় অঞ্চলে পড়াশুনো করে বেড়ে ওঠা, সে ভোরবেলা কলেজ যাওয়ার পথে খাদানের শ্রমিকরা গান গাইতে গাইতে যেত।
হ্যাঁ হ্যাঁ, আমার মর্নিং কলেজ ছিল, তো ওই তখন 20 পয়সা ভাড়া ছিল আর কি, দুর্গাপুর থেকে রানীগঞ্জ। এখন ভাবলে অবাক লাগবে, তো সব 20 পয়সা আমরা দিতাম না মাঝে মাঝে। তো নেমে আমরা হাঁটতে যেতাম। এখন হাইওয়ের জন্য সে সমস্ত তো পাল্টে গেছে। রানীগঞ্জ টিডিবি কলেজে আমার স্কুলটা এখানে কেটেছে, কলেজটা ওখানে কেটেছে, আবার চলে এসেছি এখানে। তো সেই সময় ওদের যে সকালবেলা পান্তা খেয়ে কিংবা পান্তা মাথায় করে বয়ে নিয়ে খাদানে যেত, তাদের যে সুর, তাদের যে মেলাঙ্কলি, সেই সুরের যে মেলাঙ্কলি, সেইটা আমি না ভাবতাম আর কি। তখন আমি প্রথাগতভাবে গানকে আমি মানে গান গাইবো, গান করবো তেমন নয়, যেমন সবাই স্কুলের টেবিল বাজিয়ে গান করে, কলেজের টেবিল বাজিয়ে গান করে, তেমন করতাম। আর ওদের শুনে আগ্রহ বাড়লো তখন থেকে আর কি, যখন শুনলাম যে আলামে রাঙা আলামে রাঙা আলামে আতুরূপে আলে নে ওয়ানা নে নে রা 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 রা, এরকম গান গাইতে গাইতে তারা যাচ্ছে, যে এটার মধ্যে মনোটনি আছে, কিন্তু that monotony is beauty. তো সেখানে আমার তখন 75 সালে ঘটে যাওয়া একটা হলোকাস্ট বলতে পারো, চাষনালা।
চেষ্টা।
সেই চাষনালার একটা কবিতা পেলাম, রাঢ় অঞ্চলের কবি অরুণ চট্টোপাধ্যায়, তার কবিতায় আমি প্রথম সুর করলাম। দেখলাম যে সেটা সবাই গ্রহণ করলো।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
মেজর।
রাত বিতাইল বিহান হইল, ঘরকে মরদ ফিরল নাই। রাত বিতাইল বিহান হইল, ঘরকে মরদ ফিরল নাই। চাষ নালার গহীন গাড়ায়, চাষ নালার গহীন গাড়ায়, ও গেছে দামোদরের জল সামায়, ও গেছে দামোদরের জল সামায়। এই বাবা দামোদর তোমার পায়ে হাজার ঘর, এই বাবা দামোদর তোমার পায়ে হাজার ঘর। রোষের আগুন নিভাইন দাও, ডিংলা মাচার ফুল দাও, ঘরের মানুষ ঘুরাইন দাও, ঘরের মানুষ ঘুরাইন দাও, ঘরের মানুষ ঘুরাইন দাও, ঘরের মানুষ ঘুরাইন দাও। এবং এই গানটাতেও যে প্যাথোজ এসছে, যে মনোটনি আছে, সেই মনোটনিটা কিন্তু তার ঘরের মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য, খনি শ্রমিক যে এত এত শয়ে শয়ে খনি শ্রমিক যে ডুবে মারা গেছে, তাদেরকে তার ফিরে আসা আকুতি এই কবিতায় বেরিয়েছিল এবং এটা আমি সুর করেছিলাম, আমার জীবনের প্রথম সুর। এবং তার অনুপ্রেরণা ওই যে সকালবেলা কলেজ যেতাম তাদের সুরকে নিয়ে,
এই অবচেতনে তখন কাজ করছে।
অবচেতন আনকনসিয়াসলি সেটাই কাজ করেছে,
কি অদ্ভুত না, যে দামোদরের কাছে প্রার্থনা করছে মানুষগুলো, আর গানের মধ্যে দিয়ে তার সেই রিফ্লেকশন হচ্ছে,
রিফ্লেকশনটা
যেটা আমরা খুব শহুরে ভাবে কিন্তু বুঝতে পারি না, তার মধ্যে প্রচুর অর্নামেন্টেশন চলে আসে।
মনে না যে চলে আসে।